কি গো সাকুর সাহেবের মুরিদ, ওই দুটো তিনটে নিয়ে এলো, ওয়াজ করে, গলা ফাটায়, হ্যান করে ত্যান করে, তালিম করে, তিরিশ কান কিতাবে করো, হ্যান করো, সারা জীবন তাবলিগ করে একরকম, ওরা কয় তিন রকম, মেলে না, চলে না। এই জন্য মনটা অনেক সময় খারাপ হয়ে যায়। বারবার বারবার যদি মানুষ এইভাবে বলতে থাকে, নেতৃত্ব কর্তৃত্ব বড়ত্ব বড় চাকরি বাকরি সব বাদ দিয়ে খালি এই নিয়ে ঘোরে, মনটা খারাপ হতে পারে স্বাভাবিক। নবী আমার বললেন, উম্মাত রে, মন খারাপ করার তোর কোনো দরকার নাই, ব্যবস্থা করবে লিল্লাহি রাব্বিল আলামিন। হাসরের ময়দানে দাঁড়াই গেছে, সামান্য পরিমাণ নেকি নিয়ে মিজানের কাছে গেছে। আল্লাহ তাতগাউ ফিল মিজান, মিজানের পাল্লায় নেকি বদি ওজন করা হবে। এখন নেকিটা নিয়ে দাঁড়িয়ে আছে, এর মধ্যে আকাশের মধ্য দিয়ে সুন্দর মেঘের মতো চলে আসবে, এসে টপ্পাস করে তার পাল্লার পরে পড়ে যাবে। জিজ্ঞাসা করা হবে কি বললো গো, পাল্লাটা ভারী হয়ে গেল নেকির পাল্লা। দুনিয়ার জমিন এলেম চর্চা করতো, তালিম প্রদান করতো, তার থেকে তালিম নিয়ে তারাও তালিম দিত, একে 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 নেকি হতে হতে এত হয়ে গেছে। এই জন্য আল্লাহ তার বরকত দান করেছে। ও মুসলমান ভাইয়েরা রে আমার, যেই এলেম চর্চা করার কারণে, এলেম শিক্ষা দেওয়ার কারণে, তালিম দেওয়ার কারণে, তরবিয়াত করার কারণে আল্লাহু আকবার লাঞ্ছিত অপমানিত যা কিছু দুনিয়ার পরে হন না কেন, যদিও কতল করে দেয়, তারপরও আল্লাহ তাআলা হাসরের ব্যবস্থা রাখেছে না রাখে না? অতবার সেই ব্যক্তি জান্নাতি বা বেহেশতি বলে সাব্যস্ত হইবে। কাজেই প্রত্যেকে নাইবে রসুল থেকে পূর্ণাঙ্গ দিনের তালিম গ্রহণ করো ও অন্যদেরকে কাছে দি শিক্ষক হিসাবে পূর্ণাঙ্গ দিনের জরুরি এলেমের তালিম প্রদানের জন্য সর্বাত্মক চেষ্টা করা প্রয়োজন। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? নায়েব রসুলের নায়েব আমি, নায়েবে রসুল হলেন রসুলের নায়েব, নবীজি আমার হলেন আল্লাহর পক্ষের হাদি, ঠিক না বেঠি? এই জন্য এইভাবে আস্তে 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 যাই বন্ধুরে, কাছে না আসলে কোনো কিছু স্পর্শ করার সম্ভাবনা। আদব বুদ্ধি মহাব্বত সাহসকে সামনে রেখে আল্লাহ পাক যখন এই সন্ধান আপনাকে আমাকে দান করেছেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবেন। এই জন্য জান্নাতি খাসিয়াতগুলো দুনিয়ার পরে তৈরি করতে হবে। কথা ঠিক কিনা মুসলমান বাবাজি নওজোয়ানেরা? এই জন্য মিশকাত আবু দাউদ আহমদ শরীফের হাদিসের মধ্যে আসছেন, নবী আমার বলেন, সব প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরাইরা দামি সাহাবী কিনা, অনেক রেওয়ায়েত আছে কি নাই, যেন সুদক্ষ বেরেনের অধিকারী ছিলেন। তিনি বলেন, আল্লাহর নবী ইরশাদ ফরমান যে এলেম অর্জন দ্বারা মহান আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, উক্ত এলেম যেই ব্যক্তি দুনিয়া কোনো কিছু লাভের উদ্দেশ্যে শিক্ষা করিবে, সে কিয়ামতের দিন জান্নাতের ঘিরানো পাবে না।
সাহাবী বলতেছেন, নবী আমায় বলেছেন যে এলেমের মাধ্যম দিয়ে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর দিন পাওয়া যায়, আল্লাহকে সঠিকভাবে মান্য করা যায়, সেই এলেম শিক্ষা দেওয়ার অত অবস্থায় যদি অন্য কোনো নিয়ত করে তাহলে কি হবে? জান্নাতের ঘিরানো পাবে না। চারদিখানি কথা না ভাইজান, আল্লাহ বড়, তারপরে নবী বড়, তারপরে যারা এলেম শিক্ষা করবে আমল করবে তৃতীয় নম্বরের মাকাম তাদের। আর সেই এলেম তুমি শিক্ষা দিবা অর্থগত আর স্বার্থ, তাহলে আল্লাহ তোমাকে ছাড়িয়ে দেবে না। তুমি সুরালো হবা, জুড়ালো হবা, হাজার টাকার বাজেট লিবা, হেলিকপ্টার ছাড়া চড়বা না, অহংকার তাকাব্বরি প্রকাশ পাবে, মানুষ আমাকে বড় ওয়াইজিন হাদি বলবে, ঝাঁটা কত যে খাবা তার কোনো নিরেকুল নাই। কথা পরিষ্কার না ঝাপসা? পরিষ্কার। পূর্ণাঙ্গ দিনের সঠিক রূপরেখা, ওই সমস্ত লোক বেহেশত ভবনে যাইতে পারিবে যাহারা ঈমান আনয়ন করিবে এবং আমলে সালেহাত করিবে। যারা ঈমান আনয়ন করিবার পরে শরিয়াতে জাহেরা তথা ফিকাহের মাসলা আর এলমে বাতেন তথা এলমে কলব, এলমে তাসাউফ শিক্ষা ও আমল করিবে। মুসলিম শরীফের হাদিসের একম খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় লেখা আছে, ইন্নাদ্দীনুল মুরাক্কাবু মিন সালাসাতিন আজিজাহিন, নিশ্চয় দিন গঠিত হয়েছে তিনের সমষ্টিতে। কয়ের সমষ্টিতে? আকাইদ, তাসাউফ, ফিকা, পরে চার ভাগ ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। যাহারা উপরে বর্ণিত দলিল ভিত্তিক পূর্ণাঙ্গ দিন হাদির মাধ্যমে শিক্ষা আমল করবে, জারি কায়েম করিবে, অন্তত পক্ষে জানে মালে চেষ্টা সাধনায় রত থাকিবে, আল্লাহর নবীর ভাষায় আল্লাহর ভাষায় তারা বেহেশতি। সুবহানাল্লাহ। সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, এ আল্লাহর রাসূল, এলেমের কোন সীমানায় পৌঁছাইলে এক ব্যক্তি ফকিহ বা আলেম বলিয়া পরিগণিত হইবে? নবী আমার বলেন, শুনে রাখো, যেই ব্যক্তি আমার উম্মতের জন্য তাদের উপকারার্থে দ্বীনের ব্যাপারে চল্লিশটা হাদিস, কয়টা? আপনাদের উসুল কয়টা? সমাজে চলে কয়টা? আর চলে কয়টা? ছয় আর পাঁচের ছয় লাভ, কথা ঠিক কি না? আবার আর এক বিষয় বন্ধ, আমার সাথে তাই পাঁচটা ঔষধ ব্যবহার করতে পারলে বয়া ধরে জান্নাতে যাবা। এখন নবী আমার বয়া কয়টা দিলে আর তোরা মানিস কয়টা? নবীর উম্মাদ দাবি করে আহাম্মক ছাড়া কিছু না। নবী বয়া দিল চল্লিশটা, তোরা মানিস ছটা পাঁচটা, ঠিক কি না? নবী আমার বলেন, উম দিনের ব্যাপারে যে ব্যক্তি চল্লিশটা হাদিস ইবাদাতে দশ, মুআমালাতে দশ, মহিলিকাতে দশ, মুনজিয়াতে দশ, চল্লিশ হাদিস, চল্লিশ প্রকারের মশলা মুখস্থ করবে, আয়ত্ত করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে কবর হইতে ফকিহ বা আলেম রূপে উঠাইবেন। এতদা ভিন্ন কিয়ামতের দিন আমি তাহাদের জন্য সাক্ষী এবং সুপারিশকারী হয়ে যাব।
আরবাঈনা হাদিস ফি আমরি দ্বীন আরবাঈনা মাসালা, শ্রেষ্ঠ হাদিস বিশারদকারী হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত শরীফ পাকের মধ্যে লিখেছেন, আরবাঈনা হাদিসের মূল মত হলো আরবাঈনা মাসালা, আল্লাহর হকই দশ, বান্দার হকই দশ, অন্তরে অসৎ স্বভাব দশ, সৎ স্বভাব দশ, চার দশকে চল্লিশ প্রকার মাসলা যারা শিক্ষা করবে, আমল করবে, তদ অনুযায়ী প্রচার প্রসার করবে, রোহানি জেসমানি মালি বন্দেগি করে পাক্কা হয়ে যাবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুমিন মুসলমান হিসাবে কবুল করবে। মাশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে কাতারে কাতারে তারা দাঁড়িয়ে যাবে। নবী বলবেন, আমার পক্ষের আলেমীরা ছিল, আজকে আমি রাসূলুল্লাহ সাক্ষ্য দিলাম এবং তাদের সুপারিশ কামনা করলাম। নবীর কথা আল্লাহ ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না, কাতারে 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 আল্লাহর জান্নাতে চলে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।